হ্যালো বন্ধুরা, আজকের আলোচনায় থাকছে পুরুষদের জন্য জরুরি কিছু সেক্স টিপস, যে টিপসগুলো জানলে দাম্পত্য জীবন হবে সুখী আর স্ত্রী থাকবেন খুশি। পুরুষদের সাধারণ ভুল। অনেক পুরুষ মনে করে শুধু প্রবেশ করলেই স্ত্রী তৃপ্ত হয়। এটাই সবচেয়ে বড় ভুল। প্রথম ভুল, ফোরপ্লে না করা। দ্বিতীয় ভুল, দ্রুত শেষ করা। তৃতীয় ভুল, স্ত্রীর অনুভূতি না বোঝা। এসব কারণে স্ত্রী অসন্তুষ্ট হয়ে পড়ে। স্ত্রীকে খুশি করার উপায়: মিলনের আগে ফোরপ্লে করুন। আলতো স্পর্শ, চুম্বন ও মিষ্টি কথা বলুন। স্ত্রীর সাথে খোলামেলা কথা বলুন, সে কি পছন্দ করে। সবসময় ধীরে ধীরে মিলন করুন। চোখে চোখ রেখে সম্পর্ক গভীর করুন। এভাবে মিলন করলে নারী মানসিক ও শারীরিকভাবে সুখী হয়। বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। গবেষণায় দেখা গেছে নারীর সবচেয়ে সংবেদনশীল অংশ ক্লিটরিস। প্রবেশের শুরুতে 2 থেকে 3 ইঞ্চির অংশেই বেশি নার্ভ থাকে। সঠিক জায়গায় ঘর্ষণ করলে নারী দ্রুত অর্গাজম পায়। বড় লিঙ্গ নয়, বরং সঠিক কৌশলই মূল বিষয়। সুস্থ যৌন জীবনের টিপস: নিয়মিত ব্যায়াম করুন, ধূমপান ও মদ্যপান এড়িয়ে চলুন, মানসিক চাপ কমান, সুষম খাবার খান, পর্যাপ্ত ঘুম নিন। এগুলো করলে যৌন শক্তি স্বাভাবিক থাকবে আর মিলন হবে আরও আনন্দদায়ক। বন্ধুরা, মনে রাখবেন, এই ভিডিও শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে। প্রতিটি দম্পতির সম্পর্ক আলাদা, তাই মিলনের আগে একে অপরের সাথে আলোচনা করাই সবচেয়ে ভালো। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ। যদি উপকারে আসে লাইক দিন, কমেন্টে জানান কোন বিষয় নিয়ে ভিডিও চান, আর নিয়মিত টিপস পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।